হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Earth of Study YouTube channel থেকে আমি বলছি মঞ্জুরুল হক। এবং আমরা অনেকেই এসএসসি রেজাল্ট পেয়ে গেছি বারো তারিখে এবং তেরো তারিখে আমরা অনেকেই পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করছি। আর অনেকেই আছে যারা ভালো রেজাল্ট করছে এবং পুনর্নিরীক্ষণ তাদের প্রয়োজন হয়নি, কিন্তু তারা অধীর আগ্রহে বসে রয়েছে তাদের কলেজ অ্যাডমিশনের জন্য। এখন আমরা এই সম্পর্কে অফিসিয়ালি কোনো তথ্য না পাইলেও কিছু কিছু নিউজ মাধ্যমে আমরা পেয়েছি। তার মধ্যে যোগো নিউজ নামে একটা ওয়েবসাইটে আমরা পাইছি যে একাদশের ভর্তির আবেদন ছাব্বিশে মে থেকে হতে পারে। তার একটা আনঅফিসিয়াল ডেট পাওয়া গেছে, যেটা খসড়া ডেট বলে মন্ত্রণালয় থেকে বলা হয়েছে। এখন এটা আজকে তেরো তারিখে বৈঠক হবে এবং তাতে আপনার ফাইনাল করা হবে যে ছাব্বিশে মে কি আবেদন শুরু হবে কি না। আর আমরা আগামী কোনো ভিডিওতে জানিয়ে দিব যে উনিশ তারিখ পর্যন্ত আমাদের খাতা কল করা যাবে, তারপরে তার রেজাল্ট কবে দিবে সেটা আমরা আগামী কোনো ভিডিওতে জানিয়ে দেব। ওটা সম্পর্কে আমরা এখনও পর্যন্ত কোনো তথ্য পাই নাই। এখন আমরা এই যে ছাব্বিশে মে, এটা একটা মন্ত্রণালয়ের অফিসারই বলছে, কিন্তু এখনও পর্যন্ত ফাইনাল হয় না, এটা খচরা। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি চান আমি একটা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। ছাব্বিশে মে আনঅফিসিয়ালি দিবে, মানে শুরু হতে পারে এই বলে বক্তব্য দিয়েছে মন্ত্রণালয় থেকে জানা গেছে। আজকে বৈঠকের পরে ফাইনালি বলা যাবে, অর্থাৎ কালকে আমরা আবেদন পেয়ে যাব। এই যে কোনো ওয়েবসাইট, আমাদের যশোর বোর্ডের ওয়েবসাইট আছে, যশোর বোর্ডের ওয়েবসাইটে এই জায়গায় নোটিশ বোর্ডে পেয়ে যাব। আবার যদি আপনি ঢাকা বোর্ডের হয়ে থাকেন, ঢাকা বোর্ডের ওয়েবসাইট মেন ওয়েবসাইটে গেলে ওখানেও পেয়ে যাবেন। এবং আমরাও ভিডিও বার্তার মাধ্যমে জানিয়ে দিব যে কবে ফাইনালি হলো। সেজন্য আপনাদের আমাদের সাথে থাকতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলের তথ্য যদি সঠিক হয়, যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আনঅফিসিয়ালি কোনো কথা বলি না, কিন্তু এটা অনেকেই টেনশনে আছে যে আমাদের অ্যাপ্লিকেশান কবে থেকে শুরু হবে, আবেদন কবে থেকে শুরু হবে, এই কারণে আনঅফিসিয়ালি কিছু তথ্য পাওয়া গেছে, তাই আমরা এই ভিডিওর মাধ্যমে জানালাম।
আর অফিসিয়ালি যখন হবে সাথে সাথে আমরা বোর্ডে চেক করে আপনাদেরকে লিঙ্ক সহ ভিডিও বার্তার মাধ্যমে জানিয়ে দিব। আর আগামী সব নিউজ পাইতে আমাদের ইউটিউব চ্যানেল Earth of Study subscribe করবেন এবং সাথে থাকবেন। আর যে কোনো সমস্যা, যেমন আমাদের আগে একটা ভিডিও করা হয়েছে যে খাতা কল কেমন কেমন করে করবেন, ওখানে কোনো সমস্যা হইলে বা কিছু হইলে ওখানে কমেন্ট করতে পারেন, এখানে কমেন্ট করতে পারেন। আমাদের ইমেল আইডি আছে, ওই ইমেল আইডিতেও আপনারা মেল করতে পারেন। এই বলেই আমি এই ভিডিওটা শেষ করছি।